নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এক লোভনীয় স্বাদের টিফিনের রেসিপি। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি। এখানে দুটো আলু খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে বড় দিকটা দিয়ে গ্রেট করে নিতে হবে। গ্রেট করা আলুগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু আলুর গায়ে লালচে বর্ণ ধরে যাবে। গ্রেট করা আলুগুলোকে ভালো করে তিন চারবার জল পাল্টে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না পরিষ্কার জল বের হয়। গ্রেট করা আলুগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে। এখন ভালো করে জল ঝরিয়ে একটি পাত্রে নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি সেটা দিয়ে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটা ছোট সাইজের পেঁয়াজ সরু সরু করে কুচিয়ে নিয়েছি সেটা দিয়ে দিলাম। সাথে কিছুটা পরিমাণ ধনে পাতা কুচিয়ে দিলাম, এক চামচ ময়দা দিলাম, এক চামচ কর্নফ্লাওয়ার দিলাম আর আড়াই চামচ চালের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেবো। সাথে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ভালো করে মেখে নেওয়ার পর পকোড়াগুলো কিন্তু তাড়াতাড়ি করে ভেজে নিতে হবে। লবণ দেওয়ার পর আলু পেঁয়াজ থেকে জল বেরোবে, তাই আবারও যদি নতুন করে কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো এগুলো দেয়া হয় তাহলে কিন্তু পকোড়াটা খেতে ভালো লাগবে না। তাই সেই দিকটা লক্ষ্য রেখেই পকোড়াগুলোকে একটু তাড়াতাড়ি করে ভেজে নিতে হবে। ভালো করে মাখা হয়ে গেছে, এখন এগুলোকে একটা শেপ দিয়ে নেবো। আমি এখানে গোল করে একটু চ্যাপটা শেপ দিয়ে পকোড়াগুলোকে ভাজছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে পকোড়াগুলোকে ভেজে নেবেন। কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল গরম করে নেওয়া হয়েছে। এবার গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। দুপাশ লালচে করে ভেজে নেওয়ার পর পকোড়াগুলোকে একটি পাত্রে ভালো করে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। পুরনো বন্ধুরা তো আমার পাশে আছেন, যারা আমার নতুন বন্ধু প্রথম আমার ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু এই পকোড়াগুলো বানিয়ে নেওয়া যায়। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, একবার হলেও এইভাবে বানিয়ে ট্রাই করবেন। আর কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। সেকেন্ড ব্যাচের পকোড়াগুলো ঠিক একইভাবে দু পাশ লালচে করে ভেজে একটি পাত্রে তুলে নেব।
এই পকোড়াগুলো ডাল ভাতের সাথে খেতে যেমনি ভালো লাগবে, তেমনি সন্ধেবেলায় চায়ের সাথে খেতেও অসম্ভব ভালো লাগবে। দেখুন ভিতরটা কত সুন্দর রান্না হয়েছে, ওপরটা কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হয়েছে, খেতে অসম্ভব ভালো হয়েছে। আজকের মতো এতটুকু, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।